আসসালামু আলাইকুম।
বয়স কত আপনার?
সতেরো।
সতেরো না?
হ্যাঁ।
বিয়ের বয়সও তো হয়ে গেছে, বিয়ে শাদী করেন নাই?
এইরকম যদি মনের মতো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, পাইলে আমি বিয়ে বসবো।
হুম। সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই অনেক কষ্টে আছি, তেমন ভালো নাই।
তেমন ভালো নাই। নাম কি?
নূপুর।
নূপুর।
হুম।
বাহ, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে নূপুরের?
মা আছে, ছোট ভাই আছে আর আমি।
মা, ছোট ভাই, আপনি? বাবা কোথায়?
গেলের বাবা মারা গেছে।
মারাই গেছে।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, লেখাপড়া হয় নাই।
ছোট ভাইটা
ছোট ভাইটার আশা আছে মাদ্রাসায় পড়ামু।
এখন বাসায় থাকে?
হ্যাঁ।
ও, তো আপনার মা কি করে?
আগে মা বাসা বাড়িতে কাম করতো, এখন অসুস্থ হওয়ার পর থেকে আমি নিজেই বাসা বাড়ি কাম করে সংসার চালাই।
নিজে বাসা বাড়িতে কাজ করেন?
হুম।
কি কাজ করেন বাসা বাড়িতে?
এই যে হাঁড়ি পাতিল মাজি, ঘর বাড়ি রান্না বান্না করি।
সংসারের কাজগুলা?
হ্যাঁ।
ও, কত টাকা পান বেতন?
ভাই টাকা পাই না তেমন, দুই দুই তিনশো টাকা দেয় আর দুই বেলা খাওয়ান দেয়।
মানে একদিনে?
হ্যাঁ।
প্রতিদিন কাজ হয়?
কতদিন যায় কতদিন শরীর ভালো না, আমার মায়ের জন্য তেমন কাজে যাইতে পারি না, ডায়াবেটিস, গায়ে রক্ত নাই, প্রেশার।
ও, মানে বাসায় মায়ের দেখাশোনা করা লাগে, মানে সুযোগ পাইলে আর কি যান।
হ্যাঁ। হ্যাঁ।
ও, গ্রামের বাড়ি ঘর আছে?
বাড়ি ছিল, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর আমাকে জায়গা আছে, কিন্তু ঘরটা ভেঙে গেছে, বিশ হাজার টাকা লাগবে ঠিক করতে।
হুম হুম হুম। ঠিক করতে করতে পারেন না?
হ্যাঁ, এখন আমরা বাসা ভাড়া থাকি।
ওই বিশ হাজার টাকার জন্য ঘরটাও ঠিক করতে পারেন না?
না না না
টাকা জমা করতে পারেন না? না,
না, খাইতেই তো পারি না ভাই, আবার ঘর ঠিক করবো কেমনে?
ও, কষ্ট। আর মায়ের ওষুধ কেনা লাগে।
হ, গায়ে রক্ত দিতে লাগবো, পাঁচ হাজার টাকা লাগবো গায়ে রক্ত দেওয়ার জন্য,
ও, এ সমস্যা তো অনেক বড় না?
দিতে পারি না। হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ সব, আল্লাহ চাইলে সব কিছুই হবে। তো এখন বয়স কত আপনার?
সতেরো।
সতেরো না?
হ্যাঁ।
বিয়ের বয়সও তো হয়ে গেছে, বিয়ে শাদী করেন নাই?
এইরকম যদি মনের মতো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, পাইলে আমি বিয়ে বসবো।
হুম, বিয়ে বসবো। তো চেহারা তো সুন্দর, আপনি যেখানে থাকেন সেখানে কি আপনাকে বিয়ে শাদী করতে চায় না কেউ?
বিয়ে শাদী করতে চায় ভাই, অনেক যৌতুক চায়, আমরা তো গরিব মানুষ, যৌতুক দিতে পারবো না, এর জন্য।
হুম। তো সুন্দর মেয়েদের না অনেক বিদেশিরা বিয়ে করে ফেলে এমনিতেই যৌতুক ছাড়া, তো আপনি বসতে পারেন না? এরকম মানুষ বিয়ে করতে চায় না?
এরকম যদি মানুষ পাই সত্যি তো বিয়ে বসবো ভাই।
বসবেন, আশা আছে না?
হ্যাঁ, আশা আছে।
ইনশাল্লাহ দোয়া করি, আশা করি যেন একটা মানুষ, এরকম একটা মানুষ আপনার জীবনে চলে আসে। ঠিক আছে?
হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে
আমার মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন?
না।
নাম্বারটা অবশ্যই আমি স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন আপুটার থেকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নূপুরের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।